সকাল সাতটার অ্যালার্ম সেট করে ঘুমাতে যান, কিন্তু চোখ খুলে যায় ছয়টা পঞ্চান্নতে। এমনটা কি আপনার সঙ্গে প্রায়ই হয়? অনেকে ভাবেন এটা একটা সুপার পাওয়ার। আসলে না, এটা একেবারেই বিজ্ঞানসম্মত একটি বিষয়। আপনি যদি প্রতিদিন প্রায় একই সময়ে ঘুমান এবং জেগে উঠে নিজেকে সতেজ অনুভব করেন, তাহলে ধরে নিতে পারেন আপনার circadianrhythm বা শরীরের অভ্যন্তরীণ ঘড়ি নিখুঁতভাবে কাজ করছে। সন্ধ্যায় মেলাটোনিন নিঃসরণ ঘুমের সংকেত দেয়, আর সকালে আলো পেয়ে শরীর জেগে ওঠে। যদি ঘুমের রুটিন ও আলোর পরিবেশ ঠিক থাকে, তাহলে শরীর অ্যালার্ম ছাড়াই আপনাকে জাগাতে পারে একদম নিখুঁত টাইমিংয়ে। পরদিন কোনো গুরুত্বপূর্ণ ইভেন্ট, ফ্লাইট বা মিটিং থাকলে মস্তিষ্ক আগে থেকেই সচেতন হয়ে যায়। তখন শরীরে বেড়ে যায় কর্টিসল বা স্ট্রেস হরমোন, যা ঘুমের মাঝেই আপনাকে জাগিয়ে দেয়। এটি এক ধরনের অটো প্রিপারেশন। উদ্বেগ থাকলে রাতে কয়েকবার জেগে ওঠাও স্বাভাবিক। বিশ্বাস করা কঠিন হলেও অনেকেই নিজেকে এমনভাবে অভ্যস্ত করে ফেলেন যে তারা প্রতিদিন নির্দিষ্ট সময়ে অ্যালার্ম ছাড়াই জেগে ওঠেন। নিউরোসায়েন্স বলছে, মনস্তাত্ত্বিক প্রস্তুতি বা ইচ্ছাশক্তি মস্তিষ্কের সময় নির্ধারণে সহায়তা করে। যদি আপনি অ্যালার্মের আগেই জেগে ওঠেন এবং ক্লান্তি না থাকে, তবে বুঝে নিন আপনার ঘুমচক্র ঠিকঠাক চলছে। কিন্তু অ্যালার্ম অন রাখতেই হবে, কারণ বাস্তব জীবনের সতর্কতাই সেরা সুরক্ষা। তারতিবা ফারুহী, kaler kantho.